চলো বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখিয়ে দেবো আজকে আমি সারাদিনে কি কি করলাম আর সবটাই তোমাদের দেখাবো। সকাল থেকে সংসারের সব কাজ করার পরে কিন্তু আমি দোকানে চলে এসেছি। দোকানে আসার পরে দেখো এখানেও কিন্তু আমার কাজ শুরু হয়ে গেছে। কোথাও গিয়ে আমার কিন্তু ঠাঁই নেই, তো যেখানেই যাব সেখানে কাজ আর কাজ। তো এখানে এসে দেখো কতগুলো কুর্তি আছে ফিটিংস করার জন্য। আর এই কুর্তিগুলো কাদের জানো, আমার যে পাশে যে ইট খোলা আছে না, তো ওরা তো সব দেশে যাবে, সেই জন্য দেখো সব জামাগুলো নিয়েছে আর আমার কাছে কিন্তু সব ফিটিংস করে মারতে দিয়েছে। এরা কিন্তু আমার দোকানে প্রথম ফার্স্ট কাস্টমার, বুঝতে পেরেছো? তো দোকান খোলার শুরুতেই কিন্তু ওরাই আগে এসেছিল আমার জিনিসপত্র নেওয়ার জন্য। তো ওদের আমি কিছু গিফট করেছিলাম, তো আমার খুব ভালো লেগেছে যে এরা এসেছিল। তো দেখো এখানে একটা প্যান্ট দিয়েছিল, তো এটাও আমার কেটে ছোট করতে হবে। তো এই যে দেখো কিভাবে আমি কেটে ছোট করছি। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসি, শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও। চ্যানেলটাকে যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তো বারবার করে অনুরোধ করছি যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখো এইটা কিন্তু আমাদের ফিটিংস করতে হবে। আর আমি প্রথমে বলেছিলাম যে হয়তো আমার মেশিনে হয়তো ছুঁচে হয়তো হবে না, কারণ এটা একদম সেই গার্ডারের মতন তো আর রবারের মতন, সেই জন্য আমি ভাবছিলাম যে হয়তো হবে না। তারপর আমি বললাম যদি হয়ে যায় তো আমি করে দেবো। তো দেখছি যে সত্যিকারে হয়ে গেছে, তো আমার খুবই ভালো লাগলো। তো দেখো এইটা আমাকে এবার ফিটিংস করে মারতে হবে, আবার গোটাটা সেলাই দিয়ে দিতে হবে। আর এরা যেহেতু দেশে যাবে তো ওদের ওখানে নাকি এইসব এত ভালো ভালো জিনিস পাওয়া যায় না। তো তারপরে দেখো এখানে যেসব কুর্তিগুলো আছে সব কিন্তু এগুলো ফিটিংস করে আমার মারা হয়ে গেছে। আর আমার বরমশাই দেখো বসে আছে। তো আমি নাইট ডিউটি কাজ করে এসেছি, তারপরে এখানে এসে বসে আছে। তো এই যে আমার সেলাইটা শুরু হয়ে গেছে, কিভাবে সেলাইটা করছি একটু দেখো। ওরা বলে গেছে যে এক্ষুনির মধ্যে নিয়ে নেবে, তাই জন্য আমাকে তাড়াহুড়ো করে সেলাইগুলো করতে হচ্ছে। আর বুঝতেই পারছো এখান থেকে বাড়ি যাব, বাড়ি থেকে আবার খাওয়া দাওয়া করে আবার বিকেলে আমার সেলাই আছে, তারপরেও কিন্তু আরও আমার অনেক অনেক কাজ আছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করে যাবে না। তো দেখো আমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু এই যে এটা হয়ে গেল। তো তারপরে দেখো কি করব, তো আর ওরা ওরা আসবে, তোমাদের একটু দেখিয়ে দেবো। তো আমি বলেই দিয়েছি যে আমার ওপরে তোমরা গিয়ে কিন্তু পরে দেখতে পারো ফিটিংসটা তোমাদের কেমন হয়। তো দেখো এই যে পুরো কিন্তু আমার সব কটা কিন্তু রেডি হয়ে গেছে। তো দেখো এখানে একটা প্যান্ট আছে, এই কুর্তিগুলো আছে, এই কুর্তিগুলো কিন্তু সবই আমাকে ফিটিংস করে মারতে হয়েছে। এবার আমি গুছিয়ে রাখছি। আর এইগুলো কিন্তু দেখো একদম কিন্তু কম দাম, আর সেইগুলো আমার কাছে ছিল না। আমি যেহেতু এখন সবে সবে দোকান করেছি আর এত কম দামের জিনিস আমি তুলিনি, তো সামনের বছর থেকে এইসব জিনিসগুলো তুলবো তাহলে ভালো হবে। ওরা কিন্তু বাইরে থেকেই এনেছিল, আমার কাছে এত কম দামি জিনিস ছিল না, সেই জন্য আমি আবার এটা ফিটিংস করে মেরে দিলাম। আর এখানে দেখো এই মোমবাটিকের কাপড়গুলো দেখো, এগুলো কি দারুণ জানো, নরম একদম, গায়ে পরলে তো একদম বাও একদম সুন্দর লাগবে, মানে তুমি যে একটা শাড়ি পরে আছো সেটা মনেই হবে না। আমি কিছুটা মাল তুলেছি, তাই জন্য এগুলো একটু দেখেছিল একটা কাস্টমার, তো একটা নিয়েছে। আর তারপরে আমাকে এই যে এগুলো সব ভাঁজ করতে হবে, বুঝতেই পারছো, সেলাই করতে হবে, আর কাস্টমার আসলে তাকে দেখানোর পরে সেগুলো আমাকে গুছিয়েও তুলতে হবে। এত এত কাজগুলো আমাকে কিন্তু সব করতে হয়। তারপরে আবার বাড়িতে কাজ, তারপরে সেলাইয়ের ওখানে কাজ, তো সবটা আমার শুধু সারাদিন কাজের উপর কাজই হয়ে যায়। তো তোমাদের কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করবে। তো আমি তো এত পরিশ্রম করি, এই যে দেখো ওরা এসে গেছে এইসব জিনিসগুলো নেওয়ার জন্য। তো আমি ওদেরকে সবাইকে দেখে দেখে দিচ্ছি যে কার কোনটা জিনিস। এরা হচ্ছে আমার ফার্স্ট টাইম, আমার ফার্স্ট কাস্টমার, তো আমার খুবই ভালো লাগছে। আর এদের কথাবার্তা হিন্দিতে বলছে, তো আমি তো হিন্দি মানে বলতে পারি না, তো এদের সাথে থেকে থেকে আমি আশা করি শিখে যাব। তো তারপরে দেখো এদেরকে যাদের যাদের কুর্তিগুলো সব দিয়ে দিলাম, বললাম যে একবার ওপরে গিয়ে পরে দেখো কতটা ফিটিংস হলো বা আরও মারতে হবে কিনা। আর সত্যি কথা বলতে ওরা একদম কিন্তু ফিটিংস পরে। তো ওখান থেকে আসার পরে ওদের সব কিছু দেওয়ার পরে আসার পর ওখান থেকে তো খাওয়া দাওয়ার পরে আমি সেলাই চলে এসেছি। তো এখানে দেখো এটা হচ্ছে প্রিন্সেস কাট। প্রিন্সেস কাটের এই ডিজাইনটা হচ্ছে পানের মতন হবে, ওই যে ভি যে গোল পান একটা পানের মতন হয় না, তো সেটাই। একদম ভি করলে কিন্তু ভালো হবে না, এই যে এইভাবে রাউন্ড দিয়ে একটু ভিটা করলে এটা দেখতে ভালো লাগে। এটা খুব এখন টেকনিক চলছে, তো তোমরা কিন্তু করতে পারো বন্ধুরা। তো দেখো এটা হচ্ছে প্রিন্সেস কাটের মধ্যে আমি দেখিয়ে দিলাম। এই যে গলার এটা দেখো খোলার পরে দেখতে পাচ্ছ কিভাবে এটা করেছে, এই যে কত সুন্দর হয়েছে না। ওখানে কোন হবে, কোন হয় কিন্তু এটা হবে। ওরা সব যে যার দাগটা দিয়ে দিয়েছিল, আমাকে শুধু বললো যে কিভাবে ডিজাইনটা করবো তুমি একটু করে দাও। তো এইভাবেই কিন্তু আমার ক্লাসে কাজগুলো করায়, ওরা সব মাপগুলো দিয়ে দেয়। তারপরে কিন্তু আমি সেই মাপ মাপগুলো দেওয়ার পরে আমি জাস্ট একবার দেখে নিই, দেখে নেওয়ার পরে ডিজাইনটা আমি করে দিই। ডিজাইনটা যেগুলো ওরা নর্মালি হয় সেটা ওরা করে নেয়, আর যেটা একটু ডিজাইন অন্যরকম হয় তো সেটা আমাকে করতে হয়। এটা দেখো একটা কিরকম বরফির মতন, এই ডিজাইনটা আমাকে বলে তোমরা করে দাও, তো বরফির মতন এই ডিজাইনটা। তো এখানে দেখো ক্লাসে আসলে কি হয় বলো তো, সবাই সব রকম ডিজাইন করে না, সেটা দেখে কিন্তু তোমরা শিখে যেতে পারবে। কিন্তু একা একা যদি সেলাই শেখো তাহলে কিন্তু অনেকে বলে যে একা একা সেলাই শেখাবে বাড়িতে, তো দেখো সেরকম ওটা কোনো ব্যাপার নয়, একা শিখলে কিন্তু তুমি কিছুই শিখতে পারবে না। যেটা তোমাকে শেখাবো সেটাই তুমি শিখবে। কিন্তু এই যে ক্লাসে আসা, কোচিংয়ে কোচিংয়ে আমরা কেন পড়ি, তো এইখানে সব রকমের তুমি কিছু জানতে পারবে। আর এখানে দেখো সব রকমের ডিজাইনটাও কিন্তু আমার এখানে হয়, তো তোমরা দেখতেই পাও যখন আমি ক্লাসে কাজগুলো করাই, তো কেউ একই জিনিস করে না, সব যে যার মতন করে যে যার কাজগুলো কিন্তু করে। এই যে দেখো ও এখানে কিন্তু কাটিংগুলো করে নিচ্ছে যে কিভাবে কাটতে হয় না হয়। তো এখানে তোমাদের আমি এমনিতেও অনেকবারই দেখেছি প্রিন্সেস কাট ব্লাউজ কিভাবে তোমরা কাটিং করবে, আর এখনো দেখো ইয়ে আমার সামনে কাটছে, তোমরা দেখে নাও।
কাটাটা হয়ে গেছে, এবারে কিন্তু মেন কাপড়ে বসাবে। আর এখানে দেখো লাইলেনটা কিন্তু একদম কিন্তু অন্যরকম, তাই না? দেখো কালারের সঙ্গে কিন্তু একদমই ম্যাচিং হচ্ছে না, যেটা লাইলেনটা কাটিং করলো। তো দোকানদার একটু গন্ডগোলে দিয়ে দেয়, তো দোকানদার না থাকলে ওই এটা ওটা বুঝিয়ে দিয়ে দেয়। তারপরে দেখো এখানে আর একটাও কিন্তু ব্লাউজের ডিজাইন হবে, তো সেটা আমি একটু, এটা নর্মালি হবে গোল গলা। তো এটা কিভাবে করবে, এটা একদম নতুন আছে তাই জন্য আমি দেখিয়ে দিচ্ছি। এটা ব্লাউজ হবে না, সরি এটা ব্লাউজ হবে না, এটা হচ্ছে গ্রাউন্ড হবে। তো ষোলো কলি যে গ্রাউন্ডটা হয় না, তো সেটা তো তোমাদের দেখাবো কিভাবে করবে। তো পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো, স্কিপ করে যেও না, কারণ আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো দেখো এখানে আর একটা পুচকি এসে গেছে। এই যে পুচকিটা বাড়িতে একা ছিল তাই জন্য পুচকিটাকে নিয়ে চলে এসেছে। আর দেখো স্কেল দিয়ে কিন্তু সবাইকে পড়াশোনা করাচ্ছে এখানে, স্কেল দিয়ে কাউকে তো কাউকে মেরেই দিল। এই যে শাড়ি দিয়ে কিন্তু ষোলো কলি হবে, তাই জন্য ওই লাইলেনটা পেছন মানে সামনের উপরে যে টপটা হয় তো সেটা কাটিং করে নিল। এবার এইটা কেটে কিন্তু ষোলো কলি গ্রাউন্ড হবে। তোমাদের গ্রাউন্ডটা একবার দেখাবো কেমন হয়েছে। তো আগে ও রেডিটা তো করুক, ও অনেকগুলোই শিখে গেছে। দেখো মাত্র কয়েক মাস এলো, তো ব্লাউজ থেকে নাইটি, চুড়িদার, পাটিয়ালা প্যান্ট সবটাই কিন্তু করা হয়ে গেছে। এবারে এই গ্রাউন্ডটাই ফার্স্ট টাইম করছে। তো এইগুলো করার পরে কিন্তু কিছু কিছু ব্লাউজের যে ডিজাইন আছে, যেমন আছে মধুবালা, তারপরে দড়ি বাঁধার সামনে যে দড়ি বাঁধা প্রিন্সেস কাট আছে, হ্যাঁ সব্যসাচী, তো এইসব ব্লাউজগুলো ওর এখন করা হয়নি, তো এগুলো বাকি আছে। তো ওখান থেকে আসার পরে এবার আমার বাড়িতে দেখো, তো আমার সারাদিন কাজ আর কাজ। সকাল পাঁচটা থেকে যখন আমি উঠবো রাত সেই বারোটা একটা পর্যন্ত আমার কাজ চলতেই থাকবে। তো বন্ধুরা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তোমাদের দিদিভাই যে এত পরিশ্রম করে, সকাল পাঁচটা থেকে উঠে রাত একটা অবধি পরিশ্রম করেই যায়, আবার যে একটার সময় যে ঘুমাতে যায়, তারপরে আবার পাঁচটা বাজে, মানে দু থেকে তিন ঘন্টা আমার ঘুম হয়। তারপরে বাদ বাকি আমার এই কাজের উপর থেকেই আমার চলে যায়। তো এখানে দেখো এই যে এক একটা শাড়িগুলো সব ব্লাউজ পিসগুলো যে কাটছে না, এগুলো সব কিন্তু ব্লাউজ হবে। তোমাদের আমি দেখাবো যে কটা আমি ব্লাউজ করব। আর এই পিসগুলো আরও আছে, শুধু আমার সামনে যে কটা আছে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে এগুলো। আর দোকানে তো আরও ব্লাউজ আছে, তো এখানে আমার বাড়িতে এইগুলো দিয়ে গেছে, তো এইগুলো তোমাদের সবটা দেখাবো। তো বুঝতেই পারছো সারাদিনে কতটা পরিশ্রম হয়, এর পরেও আর কি বলার আছে বলো তোমাদের কাছে। তোমাদেরকে আমার একটাই অনুরোধ যে তোমরা আমার চ্যানেলটাকে যারা নতুন দেখছো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো এখানে দেখো আমার সব কাপড়গুলো ব্লাউজ পিসগুলো কাটা হয়ে গেছে। তো চলো এইগুলো একটু ভাঁজ করে নিই, নেওয়ার পরে তোমাদের আমি দেখিয়ে দেবো যে কতগুলো ব্লাউজ আমার করতে হবে। তো দেখো এখানে আমার ভাঁজ হয়ে গেছে। এবারে আমি কিন্তু তোমাদের একটা একটা করে গুনে গুনে দেখাচ্ছি, তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো। এটা তো জাস্ট আমার ঘরের মধ্যে যে কটা আছে, কিন্তু দোকানে যেগুলো আছে সেগুলো তো তোমাদেরকে দেখানো হয়নি। তো দেখো তিনটে, চারটে, পাঁচটা, ছটা, দেখো সাতটা, আটটা, নটা, দশটা। তো দশ দশটা ব্লাউজ হবে, তো আরও হবে, তোমাদের সবটাই দেখাবো। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। নেক্সট ভিডিওয় দেখা হবে, ততক্ষণে তোমরা সুস্থ থাকবে আর ভালো থাকবে। তোমাদের ভালোবাসায় আমাকে কিন্তু অনেকটাই মানে উৎসাহ দেবে। ভালোবাসা না দিলে আমি কি করে ভিডিও বানাবো বলো? আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের আছি, নেক্সট ভিডিও ঠিক সন্ধ্যে সাতটা বাজতে দেখা হবে। টাটা।